তো গুড মর্নিং বন্ধুরা, বলছো রাহুল দা ইউটিউব চ্যানেলে কমেডি ভিডিও আর আসছে না কেন, ইউটিউব চ্যানেলে কমেডি ভিডিও আর আসছে না কেন? তোমরা আমার ইউটিউব চ্যানেলেও কমেন্ট করছো, আমার ফেসবুকেও কমেন্ট করছো, আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপে পর্যন্ত কমেন্ট করছো যে রাহুল দা তোমার কমেডি ভিডিও এখনও আসছে না কেন, এত লেট হচ্ছে কেন? তো কমেডি ভিডিও আসছে না তার একটাই কারণ, আমার যে মোবাইলটা ছিল ক্যামেরা মোবাইলটা মোবাইলটা ভেঙে গেছে। একটা ফ্যামিলির প্রবলেমের জন্য মোবাইলটা আমি ভেঙে দিয়েছিলাম, তাই কারণে ক্যামেরাটাও নষ্ট হয়ে গেছে, ভিডিও শ্যুট করতে পারছি না। হ্যাঁ, একটা ক্যামেরায় ভিডিও শ্যুট করতাম, সে ভাইটা বাড়ি চলে গেছে। আমরা আছি এখন গুজরাটে, কাজে এসেছি, মারুতি সুজুকি কোম্পানিতে কাজে এসেছি। এখানে এসে আমরা ভেবেছিলাম যে ভিডিও শ্যুট করব, আমার ভাইটা আছে যেগুলো ওর ক্যামেরায় ভিডিও শ্যুট করব। সে হুট করে তার শরীর খারাপের জন্য বাড়ি চলে গিয়েছে, আর ভিডিওটা ওখানে স্টপ হয়ে গেছে। কারণ আমার মোবাইলটা তো খারাপ হয়ে গেছে, আমি তোমাদেরকে বললাম, ওর ওর মোবাইলে ভিডিও শ্যুট করতাম। ও চলে যাওয়ার পর থেকে মানে ভিডিওটা কম হয়ে গেছে, ভিডিওটা আর দিতে পারছি না। চ্যানেলে গিয়ে চেক করে দেখো, এক মাসের মধ্যে একটা কিংবা দুটো ভিডিও ছাড়া আছে, এর বেশি আর ছাড়া নেই। যেমন প্রত্যেকদিন কন্টিনিউ শর্ট কমেডি দিচ্ছিলাম, সেটা দিতে পারছি না। কমেডি ভিডিও করতে গেলে ছজন কিংবা সাতজন একটা গ্রুপ লাগে, ঠিক আছে? এই গ্রুপটা আমার নেই, গ্রুপটা ছিল গ্রুপটা ছিল ভিডিও করলে কি সঙ্গে সঙ্গে ভাই সাকসেস মেলে কারোর, আর সঙ্গে সঙ্গে কি পয়সা মেলে? একটুখানি ধৈর্য ধরতে হবে, ধৈর্যর ফল মিষ্টি হয় সে সেটা সবাই জানে। আজকে বংলুচ্চা তারা ধৈর্য ধরেছে বলে তাদের আজকের মিলিয়ন মিলিয়ন ভিউস আসে, তাদের আজকের মিলিয়নে সাবস্ক্রাইব ঠেকে গিয়েছে, তারা তো ধৈর্য ধরেছে এক সময় না। তাহলে আমার যে গ্রুপটা ছিল এদের মানে ধৈর্য নেই, এরা অধৈর্য হয়ে গিয়েছে। ভিডিও করলেই মাত্রই টাকার চিন্তা, টাকাটা পাবে কোথা থেকে? সঙ্গে সঙ্গে কি টাকা দেবে মানুষ? ভিডিও করো, লোক দর্শকের ভালো লাগলে তবে ভিউস হবে, ভিউস হলে লাইক দেবে, লাইক দিলে শেয়ার করবে, শেয়ার করলে তোমার সাবস্ক্রাইবও করবে, তখন তোমার মনিটাইজেশন অন হবে, তবে তো তুমি টাকা পাবে। তা না তো এমনি এমনি কি সব হুট করে হয়ে যায়? কেউ কি একটা বাচ্চা ছেলেকে তুমি প্রথমে ওয়ান থেকে পড়ানো চালু করলে, ওয়ানে তুলে মাত্রই কি বলবে যে তুই চাকরি কর এক্ষুনি, টাকা দিতে হবে আমাকে? একটা মানুষকে পড়তে গেলে তাকে মানে ওয়ান থেকে কলেজ পাস কিংবা কত উঁচু উঁচু ক্লাসে পড়তে হবে, তবে সে যদি বা ভাগ্যে থাকে তাহলে চাকরিটা হবে, তা না তো হবে না। এটাও এরকম, আমরা চেষ্টা করে যাচ্ছি ভিডিও ভালো দেওয়ার জন্য, যদি বা না দর্শকের ভালো লাগে তাহলে আমাদের কি ভিডিওটা পপুলার হবে, মনিটাইজেশন কি অন হবে, সঙ্গে সঙ্গে কি টাকা পাবো? এটা তোমার ভাগ্যের ওপর নির্ভর করে। সেসব বন্ধুদের আমি একটা কথা বলছি, যারা ভিডিও প্রথমে ভিডিও করছিল, করতে করতে চলে গিয়েছে যে টাকার প্রবলেমে টাকা দিচ্ছে না, আমি পাবো কোথায় এত তাড়াতাড়ি টাকাটা পাবো কোথায়? মনিটাইজেশন না মনিটাইজেশন না অন হলে টাকাটা দেবো কোথা থেকে ওদেরকে? ওইখানে বললাম ঠিক আছে ভাই তোরা চলে যা, কারণ আমি তোদেরকে স্যালারি দিতে পারবো না এখন, কারণ টাকা তো এখন আসছে না। আর হ্যাঁ, তোমরা বলতে পারো যে দাদা তোমার তো চ্যানেলে মনিটাইজেশন অন হয়ে গেছে, তাহলে টাকা পাচ্ছ না কেন? হ্যাঁ, টাকা ঢুকছে বেশি না, ভিডিও না দিলে কি টাকা ঢুকবে তোমরা বলো? যে থেকে মনিটাইজেশনটা অন হলো সেই থেকে ভিডিও কি কন্টিনিউ আমরা দিতে পারছি? দিতে পারছি না। এই প্রবলেম ওই প্রবলেম, মোবাইল ভেঙে যাচ্ছে, এই যাচ্ছে তাই যাচ্ছে। মানে এ একটা বন্ধু আছে আজকের বিয়ে করে নিচ্ছে, নিয়ে সে এক মাস বসে যাচ্ছে, আজকের গন্ডগোল হচ্ছে এক মাস বসে যাচ্ছে। তাহলে এরকম করলে কি ভিডিও চলে? ভিডিও দিতে গেলে প্রত্যেক দিন একটা করে ভিডিও দিতে হবে, দর্শকের মন জোগানোর জন্য ভালো ভালো ভিডিও দিতে হবে, তাহলে ভিডিওটা পাবো কোথা থেকে? তাই আমার একটাই উদ্দেশ্য ভিডিও করার, আর কমেডি ভিডিও আসবে না, কারণ কমেডি ভিডিওরও কমেডি ভিডিও করতে গেলে তোমরা সবাই জানো ছজন সাতজন করে দরকার আছে, একজন মানুষ দুজন মানুষ দিয়ে কমেডি ভিডিও হয় না, হয় না। হ্যাঁ, করলাম একটা করলাম, দুটো করলাম, তিনটে করলাম, চারটে, চারটের মাথায় কি তোমাদের ভালো লাগবে যে একটা মানুষ কটা পার্ট করতে পারে? হিরোর পার্ট, গুন্ডারের পার্ট, নায়িকার পার্ট, একটা মানুষ কি অতগুলো পার্ট করতে পারে? অসম্ভব। ওই কারণে আর কমেডি ভিডিও আসবে না। আর হ্যাঁ, কথা দিচ্ছি আর কয়েকদিনের মধ্যে প্রত্যেক দিন ভিডিও আসবে, কিন্তু ব্লগ ভিডিও আসবে, মিনি ব্লগ কিংবা ফুল ব্লগ। তোমরা কমেন্টে জানাও যে মিনি ব্লগ আনবো কি ফুল ব্লগ আনবো, সেই কমেন্ট অনুযায়ী আমি ব্লগ ভিডিও শ্যুট করব। আশা করছি ভালো ভালো ব্লগ ভিডিও আনার চেষ্টা করব। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ, কারণ আমার চ্যানেলটা অনেক ডাউন হয়ে গেছে, ভিউসও ডাউন হয়ে গেছে, সাবস্ক্রাইব পর্যন্ত ডাউন হয়ে গেছে, আর আর্নিংয়ের যে ডাউন এটা দেখে সেটা পর্যন্ত ডাউন হয়ে গেছে। তোমাদেরকে একটাই অনুরোধ, আমার পাশে থাকো, আর আশা করছি আমার পাশে থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আর ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি কথা দিচ্ছি এরপর থেকে ভালো ভালো ভিডিও আনবো। আর মোবাইল আমি দু একদিনের মধ্যে নিয়ে নেবো, ভালো ধরনের একটা মোবাইল নেবো, সেরকম চিন্তা ভাবনায় আছি। মনে করছো যে তুই কি ভিডিও দিবি, হ্যাঁ এটা স্বাভাবিক স্বাভাবিক মানুষের প্রশ্ন হতে পারে যে তুই তুই কি ভিডিও করবি। কেউ কাউকে ছোট ভাববেন না, কারণ কার মনে কার কপালে কি আছে কেউ জানে? তাই বলছি ভাই, কাউকে কাউকে তোমরা ছোট ভেবো না, আর সবাই সবাইয়ের পাশে থাকো আর সাপোর্ট করবা, সবার সাথে ভালো ব্যবহার করবে। তুমি আমার সাথে ভালো ব্যবহার করলে তোমার সাথে এক সময় না এক সময় ঠিক ভালো ব্যবহার হবে, আমি কথা দিচ্ছি। তাহলে আর সবাই সবাইকে সাপোর্ট করবে প্লিজ। আর কেউ কাউকে দিয়ে এমন কোনো ভেবো না যে এ এ কী পারবে ও কী পারবে, এমন মাথায় আনো না, কারণ সবাইকে আপন করে নেওয়ার চেষ্টা করো, আমরা সব ভাই ভাই, ঠিক আছে? আমি একটা কথা বলি শোনো, হ্যাঁ মুসলিম আর হিন্দু হয়েছে, কিন্তু ব্লেড মেরে দেখবে এখানে কি কি বাড়াবে, লাল রক্ত। তোমার গায়েও লাল রক্ত আছে, আমার গায়ে লাল লাল রক্ত আছে, রক্তর কালার আলাদা হয় না, ঠিক আছে? তাই জন্য বলছি যে মুসলিম আর হিন্দু নিয়ে কেউ ভেদাভেদ করবেন না। হ্যাঁ আমি একটা মুসলিম ঘরের ছেলে, তোমরা বলতে পারো হ্যাঁ তুই যে একটা মুসলিম ঘরের ছেলে তুই ভিডিও বানাচ্ছিস কী জন্য? হ্যাঁ ভাই সবার অধিকার আছে। হ্যাঁ আমি খারাপ ভিডিও বানাই না, আমি যে অলঙ্গ হয়ে কিংবা খারাপ খারাপ মেয়েদেরকে নিয়ে ভিডিও বানাই সে ভিডিও আমি বানাই না। আশা করি আশা করছি তোমরা কমেডি ভিডিও আমার দেখেছো, আর এখনও আছে চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। কোনো খারাপ ভিডিও ওখানে নেই, যা ভিডিও আছে হাসি এন্টারটেনমেন্টের ভিডিও, ওখানে কোনো খারাপ ভিডিও নেই। তবে আশা করছি আমাকে না দিয়ে হোক, আমার কপালে যদি বা না থাকে আমি সাকসেস নাও হতে পারি, তোমাকে দিয়ে হতে পারে। তুমিও চালিয়ে যাও বন্ধু, বন্ধ করবে না একদম, বন্ধ করলে কিন্তু ফেঁসে যাবে। আমি তোমাদেরকে বলছি, ভাগ্যে ভাগ্য সবাই বলে ভাগ্যে লেখা আছে তোর যা হবে তাই তাই হবে, কিন্তু একটা কথাই আছে, ভাগ্যটা কে লিখেছে? ওপরওয়ালা। তাহলে ওপরওয়ালার কাছে চাইলে তোমার ভাগ্যে যা লেখা আছে সেটা চেঞ্জ হয়ে যেতেও পারে, সেটা চেঞ্জ করে দিতেও পারে, সে ভাগ্যটাও অন্য ঘুরিয়ে দিতে পারে, কারণ ওপরওয়ালার হাতে সব, ওপরওয়ালা যা করবে তোমাকে তাই করতে হবে। মনের মধ্যে খারাপ উদ্দেশ্য নিয়ে ঘুরলে তাহলে তোমার সাথে খারাপ হবে। যখন তুমি মনের মধ্যে ভালো উদ্দেশ্য নিয়ে ঘুরবে, মনের মধ্যে সবাইকে আপন করে নেওয়ার চেষ্টা করবে, আর সবাইকে ভালোবেসে রাখার চেষ্টা করবে, সবাইকে হাসাতে পারবে, তাহলে আশা করছি এরপর থেকে ভালো ভালো ভিডিও দেবো আমি, ভিডিও আসবে। ধন্যবাদ। এই পর্যন্ত আমার ভিডিও, তোমাদের প্রশ্নের উত্তর আশা করছি পেয়ে গিয়েছো। আর আমি আর আমার ছোট ভাই আজকের থেকে ব্লগ ভিডিও বানানোর চেষ্টা করব ইনশাল্লাহ, তোমাদের দোয়ায় কিংবা তোমাদের আশীর্বাদে। কাউকে ছোট ভাববেন না, সবাইকে আপন করে নেওয়ার চেষ্টা করবা, হাসানোর চেষ্টা করবা। ধন্যবাদ।